আমি যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করি। এই রিজিকের দায়িত্ব আমার, এ দায়িত্ব তোমার না, এ দায়িত্ব তুমি নিও না। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটা সন্ধ্যা খাও। কয় সন্ধ্যা? এক সন্ধ্যা। অনুমতি দাও। ঠিক আছে, খাওয়াতে চাচ্ছ খাওয়াও, প্রস্তুতি না। তোমার রাজ্যে কত রকমের খাবারের ব্যবস্থা তুমি করো করো। সুলাইমান আলাইহিস সালাম দ্বিতীয় দরখাস্ত পেশ করলেন। সেই দরখাস্ত হলো, আল্লাহ খাওয়ানোর অনুমতি যেহেতু পাইলাম, এবারে আর একটা দরখাস্ত আছে। কিটা দরখাস্ত হলো? সুন্দরবনে কতগুলো বাঘ আছে, তারপরে আফ্রিকার জঙ্গলে কতগুলো হ্যাঁ ভাল্লুক আছে, জন্তু আছে, সিংহ আছে, কোথায় কি আছে আমি তো জানি না, সংখ্যা আমার জানা নাই। আল্লাহ আপনাকে একটা আমি একটা দরখাস্ত আর একটা পেশ করতেছি, সেটা হলো খাওয়াবো আমি, এটা ঠিক আছে, সংখ্যা আমার জানা নাই। আল্লাহ আপনি শুধু এই জঙ্গলের মধ্যে যত প্রাণী আছে, কীট পতঙ্গ তৃণলতা পশু পাখি যারাই আছে, সমস্ত প্রাণীগুলো আপনার সংখ্যাই কত আমার জানা নাই, দাওয়াত দেওয়ার কাজটা শুধু আপনি করেন, খাওয়ানোর ব্যাপারটা আমি দেখতেছি। সুবহানাল্লাহ, থাক থাক সুবহানাল্লাহ, কাল সকালে বলেন। খাওয়ানোর বিষয় আমি দেখতেছি, আপনি কি করেন, আপনি শুধু দাওয়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, তুমি যখন বলছো দেখা যাক কি করা যায়, তুমি প্রস্তুতি নাও। হাজার হাজার রাঁধুনি, রাধু মানে বাবু, বাবু রাঁধুনি মানে বাবুর্চি, রাজ্যে রাজ্যে ঘোষণা দিয়া হাজার হাজার বাবুর্চি দিয়া হরেক রকমের খাবার, খাবারের পাহাড় পরিমাণ স্তূপ তৈরি করে যখন শেষের দিকে রেডি, প্রস্তুত, এখন খাওয়াবে, ঘোষণা আসবে, সমুদ্র থেকে একটা মাছ উঠছে, উঠে বলছে, আমি সোলাইমান, আল্লাহ নবী সোলাইমানকে একটু খুঁজতেছি, সোলাইমান আলাইহিস সালামকে খুঁজতেছি। তারপরে বলছে যে হ্যাঁ তুমি বলো, আমি সোলাইমান বলছি, কি তোমার সমস্যা কি? বলে, আমার আল্লাহ আমাকে দিনে তিনবার খাওয়ান। তা এই এতক্ষণ পর্যন্ত দাওয়াতের কথা মনে করে আমি ভাবছি ভালো খাবার আজকে আছে, তো এখনো ব্যবস্থা করতেছেন না আপনি, ব্যাপারটা কি? একটু অপেক্ষা করেন, আমাদের সব রেডি হয়ে গেছে, এখন খাবে, তুমি খাবা এখন। ব্যাস কিছুক্ষণের মধ্যে রেডি। খাবারের ঘোষণা আসার সাথে সাথে এই মাছটা সমস্ত খাবারগুলো একাই খেয়ে ফেলেছে।
দীর্ঘ সময় ধরে আয়োজনকৃত এই খাবার একটা মাছ যখন সব খেয়ে ফেলল, হযরত সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়লেন। সেজদায় পড়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছেন, আল্লাহ, একটা মাছেই তো সব খেল, আপনার যত কীট পতঙ্গ তৃণলতা পশু পাখি এরা তো এখনো আসেই নাই, আমার তো সব প্রস্তুতি শেষ, মান সম্মান তো আর থাকবে না, এখন উপায় কি, কি হবে? এই মাছ তখন তখন ওখান থেকে নেমে যায় নাই।